এই জমিতে কিন্তু একটা গাছে কিন্তু ভালো পাতা নাই, সমস্ত গাছ কিন্তু কুকড়িয়ে গেছে। এবং এই যে আপনাদেরকে যদি কাছে এসে দেখায় যে ফলগুলো কিন্তু ছোট হয়ে গেছে, ফলগুলো অনেক ছোট হয়ে গেছে। এবং এই মরিচ ক্ষেতের বর্তমান অবস্থা দেখুন, কত ঘাস জন্মাইছে। তো এই আগাছা জন্মানোর কারণেই কিন্তু মরিচ ক্ষেতে বেশি মাকড়ের আক্রমণ হচ্ছে। এই আগাছার ভিতর জন্ম নেয় অনেক প্রকারের রোগ জীবাণু এবং অনেক প্রকারের পোকামাকড়। এত বড় গাছে মরিচ ধরেছে, তো মরিচের মাকড় আক্রমণ করার ফলে মরিচের ফলগুলো কিন্তু অনেক ছোট হয়ে গেছে। তো এটা যদি আমরা বাজারে নিয়ে যাই, তো বাজারে কিন্তু এই মরিচের চাহিদা নাই বলতেই চলে। তো এমনিতেই তো মরিচের দাম কম, আপনি যদি এই মরিচ বাজারে নিয়ে যান তাহলে এই মরিচ কিন্তু কেউ টাকা দিয়ে ক্রয় করবে না। আজ থেকে দশ বছরের আগেকার কৃষিকে ভাবুন আর এখনকার কৃষিকে ভাবুন। তো আজ থেকে দশ বছর আগে আমাদের যে জলবায়ুগত বা আবহাওয়াগত যে পরিবর্তন হয়েছে, আজ থেকে দশ বছর থেকে এখন পর্যন্ত যে পরিবর্তন হয়েছে তা কিন্তু কল্পনার বাইরে। আপনি যদি আজ থেকে দশ বছর আগেকার আবহাওয়া এবং জলবায়ুর কথা বিবেচনা করে আপনার জমিতে যদি মরিচ চাষাবাদ করেন, তাহলে কিন্তু আপনি সেখানে সফলতা অর্জন করতে পারবেন না। তো বর্তমান আবহাওয়ার উপর নির্ভর করে, বর্তমান আবহাওয়ার প্রেক্ষাপটের উপর নির্ভর করে কিন্তু আমাদেরকে মরিচ চাষাবাদ করতে হবে এবং অন্যান্য ফসল চাষাবাদ করতে হবে। তো বর্তমান আবহাওয়ার পরিস্থিতিটা কিন্তু অত্যন্ত গরম, হট আবহাওয়া, হট তাপমাত্রা। তো এই কারণে কিন্তু মরিচের গাছ টিকিয়ে রাখা অসম্ভব ব্যাপার হয়েছে। তো আমরা সনাতন পদ্ধতি বাদ দিয়ে যদি এইভাবে আধুনিক পদ্ধতিতে যদি আমরা মালচিং ফিল্ম পদ্ধতিতে মরিচ চাষাবাদ করি, তাহলে কিন্তু এত বড় বড় মরিচের গাছ কিন্তু মাকড়ে আক্রমণ হবে না এবং ঢলে পড়া রোগের আক্রমণ হবে না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এক বিঘা জমিতে মরিচ চাষাবাদ করে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লোকসান। তো আপনারা দেখুন, যদি এত বড় বড় মরিচের গাছে মাকড় আক্রমণ করে, যে সময়ে আপনার মরিচের গাছ ফল দেবে, যখন আপনি ফল হারভেস্ট করবেন ওই সময় যদি মরিচে মাকড় আক্রমণ করে, তাহলে কি আপনি সেখান থেকে মরিচ উত্তোলন করতে পারবেন? তাহলে তো আপনার স্বপ্ন বৃথা যাবেই, তাহলে তো আপনার টাকা লোকসান হবেই। আপনার টাকা লোকসান বন্ধ করতে তো আমরা আপনাদেরকে একটা পরামর্শ দিতে পারি, আসুন আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করি, আসুন মালচিং ফিল্ম পদ্ধতিতে মরিচ চাষাবাদ করি, তাহলে কিন্তু এক বিঘা জমিতে বিশ থেকে পঁচিশ হাজার টাকার আর লোকসান হবে না। মালচিং পদ্ধতি ছাড়া মরিচ চাষাবাদ করে মরিচ ক্ষেতের বর্তমান অবস্থা আপনারা দেখুন, যে আগাছা দিয়ে কিন্তু মরিচ ক্ষেত ভরে গেছে এবং ঝাউ জঙ্গল দিয়ে কিন্তু মরিচ ক্ষেত ভরে গেছে। তো এই আগাছার ভিতর কিন্তু লুকিয়ে আছে অসংখ্য রোগ জীবাণু এবং অসংখ্য পোকামাকড়, সাদামাছি বলেন, জাপ পোকা বলেন, অ্যাফিড পোকা বলেন, লাল মাকড় বলেন, হলুদ মাকড় বলেন, সব কিছু কিন্তু এই আগাছার ভিতর লুকিয়ে আছে। এই আগাছা থেকে কিন্তু এই পোকাগুলো দ্রুত মরিচ গাছে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে এবং মরিচ গাছের ধস নেমে আসতেছে। তো সেই কারণে কিন্তু মরিচ ক্ষেতের মাকড়ের আক্রমণ বেশি হচ্ছে। আপনি যদি এখানে মালচিং পদ্ধতিতে মরিচ চাষাবাদ করতেন, তাহলে কিন্তু এই রকম মরিচ খেতে ধস নেমে আসতো না। কৃষি কাজ এত সোজা নয় যে আমি মনে করলাম মরিচের চারা বাজার থেকে নিয়ে আসলাম আর জমিতে রোপণ করলাম, মরিচ চাষাবাদ সফল হয়ে গেল। তো এটা কিন্তু কথা হলো না। আমরা যদি কৃষি কাজে সফল হতে চাই তাহলে আমাদেরকে আধুনিক পদ্ধতি মাথার ভেতর নিয়ে আসতে হবে এবং টেকনিশিয়াল কিছু মরিচ খেতে প্রয়োগ করতে হবে। যদি টেকনিশিয়াল এবং আধুনিক কিছু মরিচ খেতে প্রয়োগ করি তাহলে কিন্তু আমরা মরিচ চাষাবাদে সফল হব। এবং আমাদেরকে সমসাময়িক এবং আবহাওয়াগত দিক বিবেচনা করতে হবে। বর্তমান আবহাওয়া পরিস্থিতির উপর নির্ভর করে আমাদেরকে মরিচ চাষাবাদ করতে হবে যে কিভাবে মরিচ চাষাবাদ করলে আমরা সফল হব এবং কিভাবে মরিচ চাষাবাদ করলে আমাদের মরিচ খেতে রোগ বালাই থাকবে না। তো মরিচ খেতে আমাদেরকে শিডিউল স্প্রে করতে হবে, আধুনিক পদ্ধতিতে মরিচ চাষাবাদ করতে হবে, তাহলে কিন্তু আমরা মরিচ চাষাবাদে সফল হতে পারবো। এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে মরিচের পাতা কুকড়িয়ে যাচ্ছে, মরিচে মাকড় আক্রমণ করেছে, কিন্তু সেটা আমরা দমন করতে পারছি না। তো এখানে যদি আমি আপনাদেরকে বোঝাতে চাই যে আপনারা কেন সনাতন পদ্ধতিতে পড়ে থাকবেন, তো আপনি একটু লক্ষ্য করে দেখুন যে মালচিং ফিল্ম পদ্ধতিতে মরিচ চাষাবাদ করে মরিচের গাছের চেহারা কেমন হয়েছে এবং মরিচ ক্ষেতের কত ফলন হয়েছে। আবার এই পাশে একটু লক্ষ্য করে দেখুন যে মালচিং ছাড়া মরিচ চাষাবাদ করে এখানে কিন্তু একটা গাছ কিন্তু ভালো নেই। তো এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে মরিচের মাকড়। তো আমরা কোনোভাবেই মরিচের মাকড় দমন করতে পারছি না, কোনোভাবেই মরিচের মাকড় রোধ করতে পারছি না এবং কোনোভাবেই ঢলে পড়া রোগের আক্রমণ দমন করতে পারছি না। তো আমি আপনাদেরকে আমার ভাষায় বোঝাতে চাই যে আমরা যদি সনাতন পদ্ধতি বাদ দিয়ে এই রকম আধুনিক পদ্ধতিতে এসে মালচিং ফিল্ম পদ্ধতিতে মরিচ চাষাবাদ করি তাহলে কিন্তু আপনার মরিচ ক্ষেতের একটি গাছ নষ্ট হবে না। তো সর্বোচ্চ গাছ কিন্তু টিকিয়ে থাকবে, সর্বোচ্চ দিন কিন্তু আপনার মরিচের গাছ টিকিয়ে থাকবে। তো যারা সনাতন পদ্ধতিতে এই রকম মরিচ চাষাবাদ করেছে এখানে কিন্তু একটি গাছ টিকিয়ে নেই। তো মরিচের দাম কেন বৃদ্ধি পাচ্ছে, মরিচের বাজারে আগুন কেন লাগছে, আপনি কি জানেন? আপনি জানলে অবাক হবেন যে আপনি যদি মালচিং ফিল্ম পদ্ধতিতে মরিচ চাষাবাদ করেন তাহলে কিন্তু এই রকমভাবে আপনার মরিচ খেতে মাকড় আক্রমণ করবে না, পাতা কুকড়িয়ে যাবে না এবং আপনার মরিচের গাছ হবে অনেক সুন্দর, অনেক ঝোপালো এবং সর্বোচ্চ ফলন সেখান থেকে দিয়ে থাকবে। তো মালচিং ফিল্ম পদ্ধতিতে মরিচ চাষাবাদ করে সেখান থেকে কিন্তু সর্বোচ্চ ফলনের আশা করতে পারেন। আর এখানে যে আমার প্রাণপ্রিয় কৃষক ভাই এক বিঘা মাটিতে মালচিং ফিল্ম পদ্ধতি ছাড়া মরিচ চাষাবাদ করেছে, তো দেখুন এখান থেকে কিন্তু এখন পর্যন্ত এক হাজার টাকার মরিচ বিক্রি করতে পারে নাই। আর আপনি যদি এতদিনে এই যে গাছের বয়স ধরেন আপনার অলরেডি সাড়ে তিন মাস অতিক্রম করেছে। তো আপনি যদি মালচিং ফিল্মে মরিচ চাষাবাদ করতেন এবং সাড়ে তিন মাস বয়সের মরিচ গাছ থেকে কিন্তু অলরেডি এতক্ষণে কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকার মরিচ বিক্রি করতে পারতেন। আর যদি মরিচের বাজার যদি বেশি থাকতো তাহলে তো পনেরো বিশ হাজার টাকা এর কাছে কিছুই না, আপনি কিন্তু অনেক টাকার মরিচ বিক্রি করতে পারবেন। তো আমি এ কথাই বলতে চাই, আসুন আমরা আধুনিক পদ্ধতিতে মরিচ চাষাবাদ করি এবং মরিচ চাষাবাদ করে আমরা সফল হই। সুপ্রিয় দর্শকবৃন্দ, মরিচের মাকড় দমনে আমরা কি করব? তো মরিচের মাকড় দমনে আমরা টিডো ব্যবহার করব, টক্সিমাইট ব্যবহার করব এবং ডাইমেনশন ব্যবহার করব। তো টিডো যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করি এবং টক্সিমাইট এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করি এবং ডাইমেনশন এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে যদি এই তিনটা ঔষধ একত্রে মরিচ খেতে যদি আমরা দশ দিন পর পর যদি গাছে স্প্রে করি তাহলে কিন্তু মরিচ ক্ষেতের মাকড় দূর হয়ে যাবে। আর আপনি চাইলে সনাতন পদ্ধতি বাদ দিয়ে আপনি আধুনিক পদ্ধতিতে আসুন, আধুনিক পদ্ধতিতে এসে মরিচ চাষাবাদ করুন, তাহলে কিন্তু মরিচ চাষে আপনি সফল হবেন।